বাজারের কোনো রকম রেডিমেড মশলা ব্যবহার না করেই একেবারে বিয়ে বাড়ির মতো জম্পেশ স্বাদের কষা মাটন বাড়িতে কিভাবে তৈরি করব সেটাই আজকের ভিডিও থেকে দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। খুব সহজ পদ্ধতিতে এবং একেবারে ঘরোয়া কিছু মশলা দিয়ে এবং কিছু বিশেষ টিপস ব্যবহার করে আমরা খুব ভালো স্বাদের মাটন বাড়িতে কিভাবে তৈরি করব চলুন সেটা দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি এখানে 600 গ্রাম মাটন নিয়েছি। যেহেতু আমরা চর্বিযুক্ত মাটন খেতে পছন্দ করি না, সেজন্য আমি এখানে চেস্টের পিস নিয়ে নিয়েছি। তো 600 গ্রাম মাংসতে আমি এখানে বড় চামচের 1 চামচ নুন দিলাম, হাফ চামচের মতো হলুদ দিয়েছি, হাফ চামচ কাশ্মীরি মির্চ, হাফ চামচ রেড মির্চ মানে ঝাল মির্চ, হাফ চামচ জিরে, কোয়াটার চামচ ধনে, দু চামচের মতো দই নিয়েছি, আর বড় চামচের 2 চামচ ভরে ভরে আদা রসুন পেস্ট নিয়েছি। তার সঙ্গে এখানে আর একটা জিনিস মেশাবো, সেটা হলো তেল। আমি এখানে সর্ষের তেল 1.5 চামচের মতো মেশালাম, আর বাড়িতে তৈরি করা স্পেশাল গরম মশলা সেটা আমি কোয়াটার চামচের মতো মিশিয়ে নিলাম। যেহেতু আমি বাজারের রেডিমেড মশলা ব্যবহার করব না, সেজন্য একটা স্পেশাল গরম মশলা আমি বাড়িতে তৈরি করে রাখি, যেটা ব্যবহার করলে মাটনটা হয় একেবারে বিয়েবাড়ির মতো দারুণ স্বাদের। তো যাই হোক, মাংসটাকে এইভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার কড়াতে তেল নেব। তো তেলটা আমরা মাটনে নেব 1 কেজিতে 100 গ্রাম হিসাবে। তো এখানে আমি 600 গ্রাম মাংসের জন্য 60 গ্রামের মতো তেল নিয়েছি। তাতে তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ এবং দালচিনি ফোড়ন দিয়েছি। ফোড়ন একটু গরম হয়ে এলেই ম্যারিনেট করা মাংসটা না, সরি, কুচানো পেঁয়াজ এখানে দিয়ে দেবো। তো এখানে 600 গ্রাম মাংসের জন্য আমি 5টা বড় সাইজের পেঁয়াজ এখানে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমরা প্রথমে হাই ফ্লেমে রেখে নাড়ব, তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে নিয়ে এসে আমরা এইভাবে লাল লাল করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। পেঁয়াজ যখন এইরকম একটু ব্রাউন কালারের হয়ে যাবে তখন মাঝখানে একটু জায়গা করে তেলে আমরা দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। এই চিনিটা আমরা এখানে ব্যবহার করছি মাংসে একটা সুন্দর কালার আনার জন্য। বিয়েবাড়িতে যে একটা ব্রাউন কালার থাকে মাংসে, সেই কালারটা আসবে এই চিনিটা ব্যবহার করার জন্য। আর চিনিটা কিন্তু এই পেঁয়াজ যখন লাল লাল হয়ে যাবে তখন ব্যবহার করবেন। এবার যখন পেঁয়াজটা সুন্দরভাবে ব্রাউন হয়ে যাবে তখন আমরা ম্যারিনেট করা মাংসটা এখানে মিশিয়ে দেবো। আর এখানে কিছু মশলা অ্যাড করব। তো সেটা হলো আধ চামচ মানে হাফ চামচ কাশ্মীরি মির্চ, হাফ চামচ ঝাল লঙ্কা এবং হাফ চামচ হলুদ। বাকি সমস্ত মশলা আমি আগে দিয়েই রেখেছি, আর নুনটা পরে আমরা প্রয়োজন মতো একটু মিশিয়ে নেব।
তো এইভাবে সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে আমরা ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষতে থাকবো। অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে কষবেন। এই কষা মাটন যদি ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে কষতে থাকেন তাহলে মাংসের যে রসটা, সেই মাংসের রস এবং মশলা এগুলোর মিশ্রণটা খুব ভালো হবে, যাতে স্বাদটা খুব ভালো আসবে এবং পেঁয়াজগুলো একেবারে মিক্সিতে পেশার মতো একেবারে নরম তুলতুলে হয়ে মাংসের গায়ে মিশে যাবে। এখানে দেখুন মাংসে কীরকম কালার এসেছে। তো মাংস যখন নাড়াচাড়া করতে করতে যখন এইরকম তেল ছেড়ে দেবে তখন আমরা পরিমাণ মতো জল দেব এবং আবার কষতে থাকব। যদি আপনি কড়াইয়ে করছেন তাহলে 3 থেকে 4 বার এইভাবে অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে কষতে থাকবেন। আর যদি আপনি প্রেশার কুকারে করছেন তাহলে এই স্টেজে যখন মাংস তেল ছেড়ে দেবে এই স্টেজে মাংসকে কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে হাই ফ্লেমে প্রথমে একটা সিটি মারবেন, তারপরে লো ফ্লেমে 3টে সিটি মেরে নেবেন, তাহলেই আপনার মাংস রেডি হয়ে যাবে। আমার এখানে কড়াইয়ের মাংস একেবারে রেডি হয়ে গেছে। একদম শেষে বাড়িতে তৈরি করা স্পেশাল গরম মশলা কোয়াটার চামচ দিলাম আর 1 চামচ ঘি মিশিয়ে দিলাম। ভালো করে সমস্তটা নাড়াচাড়া করে আমরা ঢাকা দিয়ে একটু রেখে দেবো সাইডে। একটু ঠান্ডা হয়ে এলে তখন আমরা পরিবেশন করব। তো বন্ধুরা, আমাদের কষা মাটন একেবারে খাবার মতো রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালার এবং টেক্সচার দুটোই একেবারে বিয়েবাড়ির মতো এসেছে। তো দারুণ স্বাদের মাংস তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে খুব সহজ পদ্ধতিতে এবং একেবারে ঘরোয়া মশলা দিয়ে কষা মাটন বিয়েবাড়ির মতো করে তৈরি করে নিতে পারেন। আর একটা কথা বলি, এই যে আমি স্পেশাল গরম মশলা ব্যবহার করে থাকি বিয়েবাড়ির মতো দারুণ স্বাদের মাটন তৈরি করার জন্য, এই স্পেশাল গরম মশলাটা কিভাবে তৈরি করেছি সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখবেন। আমি কোনো ভিডিওতে এইভাবে ওই গরম মশলা রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো যাই হোক, আপনারাও এইভাবে মাটন তৈরি করে দেখুন, অসাধারণ স্বাদের মাংস তৈরি হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনি কোত্থেকে দেখছেন এবং মাংসর রেসিপিটা কেমন লাগলো। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা অবশ্যই প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।